কাকা, আপনি তো সকল জুস বানান, আমার হাতে একটা আপেল আর একটা কমলা লেবু আছে, আপনি এটা দিয়ে জুস তৈরি করতে পারবেন এখন?
হ্যাঁ, কে বলেছে পারবে না? আমি সব পারি, অল পৃথিবীতে সব পারি, যা দিয়ে দেবেন আপনি চাইতে বানাই দেবো।
সব পারেন।
চ্যালেঞ্জ।
টেস্ট কেমন হবে?
সে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে, মাথায় ফেটা বেঁধে লেগে যান।
আচ্ছা দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই দিলাম আমার আপেল।
ডিজিটাল মেশিন আপনি কোন দেশ থেকে আনছেন কাকা?
হ্যাঁ, এ আমি নিজেই তৈরি করেছি, নিজেই হাতে করে বানাইছি। এই এই দিলাম, এই আমার আপেলের জুস বানাই দিলাম। এই এই হয়ে গেল। এইবার দেবো সেই বিখ্যাত কমলা লেবু জুস, বিখ্যাত কমলা লেবু জুস বানাই দিচ্ছি আমি। দেখ, হ্যাঁ, এবার লেবু দিচ্ছি আমি। এই হ্যাঁ,
ওয়াও,
আহা, কি মাল বানাচ্ছে গো, কি মেশিন, পৃথিবীতে আল্লাহ জমিনি বানাইছে রে, কি কাইয়ু মাথা, মাথায় নষ্ট ভাবি, মাথায় নষ্ট। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। এই অসাধারণ অসাধারণ শরবত বানাই ফেলে দিলাম। এই মিক্সার ফলে শরবত বানাই দিলাম।
মিক্সার ফলের শরবত। আচ্ছা ঢালেন।
বিশ্ব জগতে কেউ পারবে না, এরম কোনো বেড়ের মাথা খাটাই কেউ বানাতে পারবে না।
আপনি প্রথম এবং আপনি শেষ।
যা আমি প্রথম, আমি শেষ, আমি প্রথম, আমি শেষ। হ্যাঁ,
এবার কি দিবেন?
এবার দেবো আমার এই যে, এই যে এবার দেবো আমার, হ্যাঁ, এই যে নেটে চলে যে ফ্রিজ, এই নেট,
কারেন্ট ছাড়া।
বিদ্যুৎ ছাড়া নেটে চলে ফ্রিজ,
বিদ্যুৎ ছাড়া নেট। এই যে, এই এই দেখছেন
আর
আরে টাকা নেন,
কি সাজে, কি সাজে, মাথায় নষ্ট রে ভাবি, বই গেলি রে দাদা, আরে জ্বালা।
ও সাত আটটা ধরুক,
হ্যাঁ
সারা বিশ্বের লোক দিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, কোথার ব্যালেন্ডার, কোথার কি, আমার এই ম্যাচিং এর কাছে পাঁচ দশ হাজার টাকায় কোনো ব্যালেন্ডার লাগবে না। হ্যাঁ
সবকিছু ফেল হয়ে যাবে।
হ্যাঁ, ফেল ফেল, সবকিছু ফেল। হ্যাঁ হ্যাঁ, <laughs> হয়ে গেল মাথায় নষ্ট। হ্যাঁ, আরে সেই মাপের জিনিস রে, সেই মাপের যন্ত্র।
ওয়াও, দর্শক দেখতেই পারছেন একবারে ফ্রেশ কিন্তু আপেল আর লেবুর জুস, মিক্সার ফলের জুস।
মবি এখানে, মবি সামনে,
দেখেই আহ, ভালো লাগছে। না জানি খেতে কত সুন্দর লাগবে, একটু খেয়ে দেখি।
এটা এখানে দিচ্ছি।
হ্যাঁ, উনার উনার।